অনুসূয়া আজকাল আর কোনো টেনশনও করে না, আর কোনো চিন্তা টিন্তা কিছুই করে না আজকাল। তো অফিসে সবাই জিজ্ঞেস করে, কিরে এত চুপচাপ হয়ে গেছিস, হঠাৎ করে কি হলো? সেদিন বসের সাথে চিৎকার মানে চিৎকার চেঁচামেচির পর থেকে তোকে আর দেখি খুব ঠান্ডা হয়ে গেছিস, কি ব্যাপার? কেউ হাসাহাসি করে ওকে নিয়ে, কেউ পিছনে নানা রকম কথা বলে, কিন্তু অনুসূয়া কিন্তু কোনো রিপারকেশন নেই, একদম ঠান্ডা। আজকাল অনুসূয়া যখনই চোখটা লেগে আসে, ঘুম কিনা ও নিজেও জানে না, ঘুম ঘুম ভাব, তখন কিন্তু ও প্রায় প্রায়ই একটা স্বপ্ন দেখে যে একটা নিরিবিলি জীবন কাটাচ্ছে, একটা অদ্ভুত সুন্দর বাড়ি দেখে, যে বাড়িটার ওপরে বেশ অনেকগুলো ঘর, নিচে কোনো ঘর নেই, নিচে রান্নাঘর, একটা বড় হল, ওদের সমস্ত কিছু, শোয়ার ঘর, এই সেই সব ওপরে। ও নিচে দেখে ওর বাবা মা নিচে হল ঘরের মধ্যে বসে গল্প করছে। রাত্রিবেলা অফিস থেকে ফিরে ও নিজের শোয়ার ঘর, নিজের একটা আলাদা ঘর, সেখানে ও নিজের মতো করে থাকে। এই স্বপ্নগুলো ও আজকাল খুব দেখে। আবার যখনই ঘুমটা চটকাটা ভেঙে যায় তখনও একেবারে রোজকার জীবনে। কিন্তু এখন আর ওর ওই মানে স্বপ্ন এবং ওর রোজকার জীবনের মধ্যে ওর কোনো মানসিক হিলদোল হয় না, এটা যেন একেবারে ওর জীবন চর্চার মধ্যে হয়ে গেছে। তো দীর্ঘদিন এইভাবে জীবন কাটায়, কোনো ঝগড়া নেই, কিছু নেই। যবে থেকে এই স্বপ্নটা দেখা শুরু করেছে, একটা নিরিবিলি নিজের বাড়ি, আর সবথেকে বড় কথা নিজের বাড়ির নিচে একটা নেম প্লেট দেখে, সেখানে ওর বাবা মার নাম, ওর নাম। তো এখন খুব ঠান্ডা হয়ে গেছে অনুসূয়া। তো এইভাবে জীবন কাটাতে কাটাতে সবাই বলে, তুই আজকাল রাগ করিস না, ঝগড়া করিস না, কি হলো, এমন কোনো বাবার কাছে গেছিলি, কোনো জ্যোতিষীকে দেখিয়েছিলি? ও উত্তর দেয় না, চুপ করে ওটাকে কাটিয়ে চলে যায়। আর ওই স্বপ্নটা দেখে, স্বপ্নটা ও নিজেই জানে না, ওটা রাতে রাতে মানে নিশ্ছিদ্র ঘুমের মধ্যে দেখে না, ও দিনে দিনে ও স্বপ্নটা বসে যখনই ও চোখটা লেগে আসে তখনই দেখে, বেশিরভাগ সময় দিনে দেখে স্বপ্নটা। এই করতে করতে হঠাৎই কাজ করতে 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 হঠাৎই বেশ 6-7 মাস কেটে গেছে এভাবে। ও হঠাৎই ওর কাছে একটা চিঠি এসে পৌঁছায় এবং ওর প্রমোশন হয়, এবং প্রমোশনের সাথে সাথে বিরাট একটা লোন মানে একটা লোনের স্যাংশন হয়। এটা কিন্তু ওর একেবারেই মানে চিন্তাভাবনার মধ্যেও ছিল না। তো যাই হোক, ও কিন্তু ওই লোনের টাকা দিয়ে নিজের একটা বাড়ি করার মতো স্টেপ নেয় এবং সেই বাড়িটা ওর হয়, এবং নিজের কাছে কথা দেয় যে এই স্বপ্নটা ওর সত্যি হয়েছে যবে থেকে। এবং কোথা থেকে হঠাৎ করে লোন স্যাংশন হলো, ওর প্রমোশন হলো, কিছুই জানে না। তো যবে থেকে স্বপ্নটাকে বিশ্বাস করতে শুরু করেছিল, সবটা জীবনটা পাল্টে গেল। নিজের কাছেও কথা দিল আর ও আর আগের জীবনে ফিরে যাবে না, মানে ওই আগের মতো ঝগড়াঝাটি, নিজেকে প্রমাণ করার চেষ্টা, সেগুলো আর কিচ্ছু করবে না। তো।